বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে কথা বলবো সার্বিয়ার ব্যাপারে। তো আমরা দীর্ঘদিন ধরে এই সার্বিয়া নিয়ে কাজ করে আসছি। বিগত দিনে আমরা রোমানিয়ার কাজ করছি। তো রোমানিয়া একটা ঝামেলা হওয়ার কারণে আমরা এখন সার্বিয়ার কাজ বর্তমানে অ্যাভেলেবেল করতেছি। তো আলহামদুলিল্লাহ সার্বিয়া থেকে আমাদের অনেক অনেক খুশি খুশির সংবাদ আমাদের মানে প্রতিনিয়ত আসতেছে এবং ইন্ডিয়া এম্বাসি থেকে আমরা ভিসাও ডেলিভারি পেয়েছি, আবার রেগুলার ম্যান পাওয়ারও অলরেডি কমপ্লিট প্রায় হয়ে গেছে, কিছু পেন্ডিং এ আছে, তো ম্যান পাওয়ার বাকিগুলো হয়ে যাবে। তো আবার অনেক অনেক ওয়ার্ক পারমিট আমাদের প্রসেসিং এ আছে, আবার কিছু ফাইলও আমরা সেন্ড করব। তো সব মিলে আমরা সার্বিয়ার কাজ বর্তমানে খুব সুন্দরভাবে করতেছি। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো সার্বিয়ার মিনিস্ট্রি থেকে আমাদের কাছে নয়টি আরো নয়টি ভিসার অ্যাপ্রুভালের কপি আমরা হাতে পেয়েছি। তো আমাদের পাসপোর্ট অলরেডি আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো দুই তিন দিনের ভিতরে চলে গেলে আমাদের এম্বাসিতে যখন ফাইল ঢুকবে এক থেকে দুই দিনের ভিতরে আমরা ভিসা ডেলিভারি পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি এই যে সৌভাগ্যবান নয় জন ব্যক্তি আছে এখানে, তাদের নাম আমি এই ভিডিওতে প্রকাশ করব। দর্শক, আরেকটা কথা বলে রাখি, সার্বিয়াতে কিন্তু হিউজ পরিমাণে কাজ হচ্ছে, ওয়ার্ক পারমিটও ইস্যু হচ্ছে। তো ব্যাপারটা হলো কি, যারা যাদের মানে একবারে হাই লিঙ্ক থাকে তারা ভিসা খুব দ্রুত করানো সম্ভব। সার্বিয়া এম্বাসিতে আমাদের বাংলাদেশের অনেক অনেক ওয়ার্ক পারমিট পেন্ডিং এ আছে। অনেকে এগুলা দেখা গেছে সাবমিট করে তাদের ওয়েবসাইটে করার পরে অ্যাপ্রুভাল আসে, তারপরে পাসপোর্ট জমা দিলে ভিসা হয়। তো আমাদের ব্যাপারটা হলো, আমরা সার্বিয়ার যে মিনিস্টারি মিনিস্টারি থেকে আমরা তার সাথে কাজ করি, সেই মিনিস্ট্রি থেকে আমাদের এই অ্যাপ্রুভাল গুলো আমাদেরকে ফাটিয়ে দেয়। তো ফাটিয়ে দেওয়ার পরে উনি আমাদেরকে বলে যে এম্বাসিতে পাসপোর্ট জমা দেন। পাসপোর্ট জমা দেওয়ার পরে ভিসা ইনশাল্লাহ হয়ে যায়।
তো আমাদের যে লিঙ্ক, এটা খুব দারুণ একটা লিঙ্ক। আপনারা যদি অতি দ্রুত Serbia যেতে চান, আপনারা ওয়ার্ল্ড ভিসার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনার মূল্যবান ফাইলটি দিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা ফাইল সাবমিট করলে আপনার দশ থেকে পনেরো দিন, বিশ দিন বা পঁচিশ দিন এর ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। তো আসার পরে এগুলা এগুলো অনলাইন এবং ইন্স্যুরেন্স ব্যান্ড আপ এগুলা সাবমিট করা হয়। করার পরে আবার আগে বললাম, ওখানে মিনিস্ট্রি থেকে এই অ্যাপ্রুভালটা আসলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার দিল্লি এম্বাসিতে এই অ্যাপ্রুভালের কপি নিলে, নেওয়ার পরে আপনার ভিসাটি পরের দিনে তারা ডেলিভারি দিয়ে দেয়, সময়ও একবারে কম লাগে। তো আলহামদুলিল্লাহ এই সার্বিয়াতে আপনি যতগুলো বই আমরা অ্যাপ্রুভাল সাবমিট করবো ততটাই ভিসা হবে। ভিসা আমাদের রিজেক্ট হয় না, অন্যদের অন্যদের হয়েছে কিনা, অন্য অন্য এজেন্সির হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ভিসা রিজেক্ট হয় না। এক কথায় বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট ভিসার রেশিও। আমি আবার বলি, আপনারা যারা Serbia যেতে আগ্রহী বর্তমানে, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইলটি সাবমিট করতে পারেন। আমরা Serbia প্যাকেজ মূল্য বর্তমানে নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই টাকাটি আপনি কিভাবে দিবেন আমাদেরকে? আপনি যেদিন আমাদের কাছে ফাইল সাবমিট করবেন সেদিন আপনি অগ্রিম বাবদ দিবেন এক লক্ষ টাকা। এটা তিনশো টাকার স্ট্যাম্পে স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, উভয় পক্ষে এখানে সিগনেচার করবে, এখানে উল্লেখ থাকবে যে আমি একটা টাইমের ভিতরে আপনাকে ওয়ার্ক পারমিট দিব। যদি কোনো কারণে আমি ওয়ার্ক পারমিট এই টাইমের ভিতরে না দিতে পারি, তাহলে কোনো টাকা কর্তন ছাড়া আপনার এই টাকাটি আমরা ফিরিয়ে দিতে বাধ্য থাকি। তারপরে যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, আপনি ওখানে লেখা থাকবে ওয়ার্ক পারমিট আসলে আমাদেরকে আরেকটা পেমেন্ট দিতে হবে এক লক্ষ টাকা। এই টোটাল হলো দুই লক্ষ টাকা। বাকি টাকা দিবেন আপনার ভিসা টিকিট ম্যান পাওয়ার যখন কমপ্লিট হয়ে যাবে, বাকি টাকা দিয়ে আপনি চলে যাবেন। এভাবে আমরা সার্বিয়ার কাজটি করি। তো আপনারা যারা Serbia যেতে চান আসতে পারেন, সমস্যা নেই। অনেক ইউটিউবে দেখা গেছে ভিডিও দুইটা তিনটে করে ভিডিও দেয়, আসলে তারা এত সময় কিভাবে পায় আমি জানি। তো ভিডিও দিলে হবে, কাজ করতে তো হবে, এটা আপনারা দর্শক বুঝে নেবেন। আর ই ভিসার ব্যাপারটা হলো, ই ভিসা বর্তমানে হয় না, তা আপনারা যারা ই ভিসা দিবে তাদের থেকে দূরে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো দর্শক, আমি এখন আমাদের যে ভিসা অ্যাপ্রুভাল যারা পেয়েছে আমি তার তাদের নাম ঘোষণা করছি। তো প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি একুব মিয়া, একুব মিয়া। তারপরে হচ্ছে এমডি জুবায়েদ আহমেদ আসিফ। তারপরে সৌভাগ্যবান হচ্ছে এমডি আবু সুফিয়ান। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মাহমুদুল ইসলাম সাইম। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি আলিফ হোসেন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি সুমন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে রবিন হোসাইন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে সাজ্জাদুল সাজ্জাদুল ইসলাম স্বাধীন। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি তানভীর খান। এই নয়জন সৌভাগ্যবান ব্যক্তির নাম আমি প্রকাশ করলাম। তো আপনাদের ভিসা খুব শীঘ্রই এম্বাসি থেকে ডেলিভারি পাবো আমরা। আমরা এই ভিসা ডেলিভারি যখন আমরা পাবো, পাওয়ার পরে আপনাদেরকে যখন আমরা দিয়ে দিব ভিসার কপি, তো আপনারা সকলে আমাদের অফিসে এসে যেভাবে এগ্রিমেন্ট এগ্রিমেন্ট অনুযায়ী আপনারা আমাদের পেমেন্ট করে দিবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের অনেক অনেক ওয়ার্ক পারমিট প্রায় পাইপলাইনে রয়েছে, এগুলো আসলে আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন যে সময় যে আপডেট আসবে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।